আসসালামু আলাইকুম। ইটালির ফ্লুসি দু হাজার তেইশের মূল্যাবস্থা যেই পরিমাণে উঠতেছে, ঠিক সেই পরিমাণ অথবা তার থেকে বেশি কিন্তু বাতিল করে দেওয়া হচ্ছে, রিজেক্ট করে দেওয়া হচ্ছে। সেই বিষয়ে কথা বলবো। পাশাপাশি বলবো কিছু বিচ্ছিন্ন ঘটনা ঘটে থাকে। পূর্ববর্তী ফ্লুসিতে আমরা দেখেছি যে ষোলো সতেরো মিনিটেরও কাগজ উঠেছে, এটা একেবারে প্রুফ, সত্যি কথা, উঠেছে। কেন উঠেছে এবং এখন কেন উঠবে না বা উঠতে পারে কিনা সেটা নিয়ে কথা বলবো। পাশাপাশি কিছু শহরের নাম বলে দিব যেখান থেকে আপনাদের আবেদন হয়েছে, তারা এখনো আশায় বুক বাঁধতে পারেন এবং অন্য যারা আছেন তারা কিন্তু দুই হাজার পঁচিশের জন্য প্রিপারেশন নিতে পারেন। আমি বেশি কথা বলবো না, সত্যিটা প্রকাশ করতেছি, একেবারে রিয়েলিটি আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করতেছি। আমি আমার পুরো ব্যক্তিগত মতামত নিব, কেউ আমাকে ভুল বুঝবেন না। পুরো ভিডিওটা দেখবেন, বোঝার চেষ্টা করবেন, দয়া করে একটু শেয়ার করে দিবেন। সবার প্রথম আমি বলে দিই, যেই যেই শহর থেকে আপনাদের আবেদন হয়েছে এগ্রিকালচারে, অর্থাৎ Verona, Venezia, Ragusa, Bari, Roma, Salerno, Caserta, Bolzano, এই শহরগুলো থেকে এগ্রিকালচারে যাদের আবেদন হয়েছে তারা এখনো ওয়েট করতে পারেন। তার কারণ এইখান থেকে কোঠা এখন পর্যন্ত ফিল আপ হয় নাই। আমরা যে বলি তিরিশ পার্সেন্ট, চল্লিশ পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট, এর হিসাবে যদি আপনি হিসাব করেন ফিফটি টু সিক্সটি পার্সেন্ট কাগজ এখন পর্যন্ত দেওয়া শেষ হয় নাই এই শহরগুলো থেকে। কেন? এই শহরে দুই হাজার তেইশ সালে অনেক বেশি কোঠা ছিল এগ্রিকালচারের ক্ষেত্রে। কথা আবার শোনেন, এগ্রিকালচারের ক্ষেত্রে স্পন্সর নাই, স্পন্সরেরটা আসতেছে একটু পরে। তো দুই হাজার চব্বিশের সাথে মিলাবে না, দুই হাজার তেইশের কথা বলতেছি। আপনাদের এখানে যদি একটু বেশি সময় আবেদন হয়ে থাকে, চার মিনিট, পাঁচ মিনিট, ছয় মিনিট, সাত মিনিট, আপনারা এগ্রিকালচারের ক্ষেত্রে আপনারা কিন্তু এখনো ওয়েট করতে পারেন। কিন্তু অন্যান্য যেই শহরে যেখানে মাত্র পঞ্চাশটা কোঠা, ষাট সত্তরটা কোঠা, আপনারা চিন্তা করেন চার মাস পাঁচ মাস হয়ে গেছে আপনারা আবেদন করছেন দুই হাজার তেইশ সালে, সেই ডিসেম্বরের আবেদন আপনার December, January, February, March, April চলে, প্রায় চার মাস হয়ে গেছে। তো আপনারা এখন আস্তে আস্তে দুই হাজার পঁচিশের জন্য প্রিপারেশন নিতে পারেন। তার কারণ ছোট ছোট প্রেফেক্তুরা থেকে আপনারা মনে করতে পারেন নাইনটি নাইনটি ফাইভ পার্সেন্ট কাগজ দেওয়া শেষ, যেখানে পঞ্চাশটা কোঠা, যেখানে ষাট সত্তরটা কোঠা। কিন্তু আপনি দেখেন ভেরোনাতে আপনার দুইটা সাইড মিলায় আপনার প্রায় তিন হাজার নয়শো কোঠা। আপনি যদি কাসের্তা শহর চিন্তা করেন, কাসের্তাতে আপনার মানে এত কোঠা ইটালির জীবনে একটা শহরে কোনোদিন দেয় নাই। চার হাজার প্লাস দুই হাজার পাঁচশো, তার মানে হলো ছয় হাজার পাঁচশো কোঠা ছিল কাসের্তাতে, ছয় হাজার পাঁচশো চিন্তা করতে পারেন। তো কাসের্তাতে যাদের, আমি বলবো আপনাদের যদি দশ বারো মিনিটেও কাসের্তা শহরে আবেদন হয়ে থাকে আপনারা একটু ওয়েট করেন, ঠিক আছে? আমার হিসাবটা বুঝছেন তো? এখানে কোঠা ছয় হাজার পাঁচশো, এই কারণে ম্যাক্সিমাম লোক অনেকের কাগজপত্র ঠিক থাকে না। আপনাদের কাগজপত্র ঠিক থাকলে যদি একটু বেশি সময় আবেদন হয়ে থাকে আপনারা ওয়েট করেন, ঠিক আছে? কিন্তু এখন যেই শহরে আপনার মাত্র পঞ্চাশটা কোঠা, সেখানে আমি বলবো না যে আপনার আবেদন দশ মিনিটে হয়েছে, পঞ্চাশটা কোঠা আপনি ওয়েট করেন না, আপনি দু হাজার পঁচিশের জন্য ট্রাই করা শুরু করেন। এখন আসি স্পন্সরের ব্যাপারটা। স্পন্সরে যদি বলি, সবার প্রথমে আপনার অবশ্যই এখানে কাসের্তা আসবে, নাপোলি আসবে, সালের্নো, মডার্না, সরি মডার্না না, এমিলিয়া, মডার্না কিন্তু না, মডার্না হলে দুই হাজার চব্বিশের জন্য, এমিলিয়া, রোমা, জিনোভা, জিনোভা, মিলানো অবশ্যই আসবে, মিলানোতে ভালো কোঠা ছিল তেরোশো, বারি, বোলজানো, ত্রেভিসো, ভেনেজিয়া, ভেরোনা, ভিসেঞ্জা। যে শহরগুলো বললাম আপনার উপরের দিকে Venezia, Verona, Vicenza, Treviso, Bolzano, Bari, Milano must. আর এই দিক থেকে আপনার Caserta, Napoli, Salerno, Emilia, Roma, Genova. বুঝতে পারছেন? এইখান থেকে যাদের স্পন্সরে আবেদন হয়েছে দুই হাজার তেইশ সালে, তারা এখনো ওয়েট করতে পারেন। এখানে বড় কোঠা ছিল, আপনারা একটু ওয়েট করেন। এখানে কাগজ এখন পর্যন্ত সম্পূর্ণ দেওয়া শেষ হয় নাই। কিন্তু আমি আপনাদেরকে বলবো না যে আপনার আবেদন ধরেন ইয়েতে ট্রেন্তো শহর থেকে হয়েছে, অথবা আপনার আবেদন ধরেন মন্তোভা থেকে হয়েছে, আপনি ওয়েট করেন না। মন্তোভায় কোঠা ছিল পঞ্চাশটা, ট্রেন্টোতে কোনো কোঠাই ছিল না, একবারে নুল, একেবারে কোনো কোঠাই ছিল না। রিমিনি, রিমিনিতে কোঠা ছিল মাত্র আশিটা, কসেনজাতে কোঠা ছিল পঞ্চাশটা, রিমিনিতে আশিটা কোঠা। আমরা প্রথমে শুনছিলাম রিমিনি থেকে নাকি দুইশো কাগজ বের হয়ে গেছে স্পন্সরে। আরে ভাই, দুইশো কাগজ কিভাবে বের হয়? আশিটা কোঠা। তো এই কারণে আমি বলবো না যে আপনারা যেই শহরগুলো আমি বলে দিলাম সবার প্রথমে, আবার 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 শুনেন, Caserta, Napoli, Salerno, Emilia, Roma, Genova, Milano, Bari, Bolzano, Treviso, Venezia, Verona, Vicenza. Treviso থেকে যাদের আবেদন হয়েছে স্পন্সরে, তারা ওয়েট করেন। তারা ওই যে একই জিনিস দশ বারো মিনিট পর্যন্ত আপনারা ওয়েট করেন। ত্রেভিসোতে কিন্তু তুলনামূলক অন্যান্য শহরগুলো থেকে কিন্তু কম আবেদন জমা পড়ে, কিন্তু ত্রেভিসোতে আপনার তেইশশো পঞ্চাশ কোঠা ছিল আপনার স্পন্সরে। সো যদি একটু বেশি সময়ও আপনাদের থাকে, আমি বলবো যে দশ এগারো মিনিট পর্যন্ত আপনারা ওয়েট করতে পারেন। কিন্তু ওই যে যাদের কম সময়ে ছোট প্রেফেক্তুরাতে আবেদন হয়েছে, ছোট সিটিতে, ধরেন কোসেনজাতে আপনার আবেদন হয়ে গেছে, সেটা চলে গেছে পাঁচ মিনিট ছয় মিনিটে, আপনার ওয়েট করার দরকার, আপনার পঁচিশের জন্য প্রিপারেশন নেন। তো জিনিসটা হলো এরকম। এখন আমরা আসি যে কেন আপনাদের অনেক সময় যে ওই পনেরো ষোলো মিনিটের কাগজ যে ওঠে আর অনেক সময় আমাদের ওঠে না, এটা এটা কেন এরকম হয়? দেখেন জিনিসটা কি, এখন সবকিছু অনলাইন হয়ে গেছে। আগে আজ থেকে এক দুই বছর আগে যেটা হইতো যে বড় বড় শহরগুলোতে কাগজ উঠানো সম্ভব ছিল, কিন্তু যখনই আপনার এই যে সাতাইশ মার্চের আবেদনের পরে সবকিছু অনলাইন করে ফেললো, তখন কিন্তু এই কাজগুলো আর হওয়া সম্ভব হচ্ছে না। কেউ এই কাজগুলো করেও না, তার কারণ এগুলা ইলিগাল। কিন্তু কিছু কিছু জায়গায় আপনার ফ্লুসিতে নন সিজনাল যেগুলো স্পন্সর, আপনার অনেকগুলো খাত আছে। এখানে যে শুধু এগ্রিকালচার, এখানে যে শুধু হোটেল ম্যানেজমেন্ট, শুধু যে রেস্টুরেন্টের কাজের জন্য ফ্লুসিতে লোক আসে তা কিন্তু না। এইখানে অনেক ভাগ আছে। এখানে ফিশিং এর লোক আসে, ট্রান্সপোর্টেশনের লোক আসে, শিপ বিল্ডিং এর লোক আসে, বিভিন্ন প্লাম্বারের কাজের লোক আসে, অনেকগুলা খাত আছে, এগুলো আপনারা জানেন, সেলুনের কাজের লোক আসে। এখন গড়পড়তায় সব যে আপনাকে ওই রেস্টুরেন্টের কাজের জন্য স্পন্সরে দিয়ে দিবে তা কখনোই না। অবশ্যই একটা লোকের একটা শহরে যদি তার লোকের দরকার হয়, সেখানেও কিছু ভাগ করা থাকে। আমার কথাটা বুঝেন। এখন একটা জায়গায় ধরেন খুব পরিমাণ আপনার ভেনেজিয়াতে, আমি যদি সত্যি কথা বলি, ভেনেজিয়াতে শিপ বিল্ডিং এর কাজ হয়, ঠিক আছে? এটা আপনারা অনেকে জানেন, অনেকে জানেন না, আমি বলে দিলাম। ভেনিসে যে সবাই ঘুরতে আসে তা না, ওইখানে কিন্তু শিপ বিল্ডিং এর কাজ হয় এবং এই শিপ বিল্ডিং এর জন্য কিন্তু তাদের আলাদা একটা স্পেশাল কোঠা আছে। এখন সব যদি প্রথম দুই মিনিটে ধরেন সব রেস্টুরেন্ট আবেদন করছে, সব তারা ফ্লুসিতে রেস্টুরেন্টে নিয়ে আসলো, শিপ বিল্ডিং কি ওইখানে বসায় রাখবে? কোনোদিনও না। কথাটা বুঝছেন তো? এরকম কিছু সেক্টর আছে স্পেশাল ক্ষেত্রে, সেইখানে কিন্তু আপনার দেখা যায় যে দুই চার পাঁচ মিনিট পরে যেও যদি আপনার আবেদনটা হয়, আপনার কাগজটা ওঠে, কিন্তু সেটা খুবই এক্সেপশনাল কেস। এবং আমি সবসময় বলি, an exception can not be an example. আমরা এক্সেপশন কখনোই একটা উদাহরণ হিসেবে ধরবো না, এটা বিচ্ছিন্ন ঘটনা হিসেবে আমরা ধরবো। এই কারণে সবসময় আমি বলি যে যাদের বেশি সময় আবেদন হয়েছে তারা at least ninety ninety five percent ধরে নেন আপনাদের কাগজটা উঠবে না। যদি এরকম কিছু স্পেশাল কর্মক্ষেত্রে আপনার আবেদন হয়ে থাকে, তখন আপনার যদি দশ মিনিট পরেও আবেদন হয়, আপনি একটা আশা রাখতে পারেন। আমার কথা ক্লিয়ার? যাই হোক, আজকে আপনাদেরকে শুধু বলে দিলাম। আর একটা জিনিস হলো যে বাতিল করার কথা যেটা আর কি, যে নুল অবস্থা প্রচুর পরিমাণে বাতিল করে দিয়েছে। হ্যাঁ, তার কারণ হলো আপনার গত বছরের আবেদনের পরে প্রায় এক দেড় মাস পরে প্রথম যখন আপনার নুল্লাবস্থা ওঠা শুরু হইলো, তখন কিন্তু গড়পড়তায় আপনার দুই চার দুই চার এইভাবে কিন্তু ভালোই নুল্লাবস্থা দিছে। প্রায় আপনার ধরেন কয়েকশো নুল্লাবস্থা তারা প্রথম দুই সপ্তাহে বের করে দিছে। এরপরে তারা কি করছে, আস্তে আস্তে কমিউনিকেশন করছে। কমিউনিকেশন মানে কি, আপনার এই কাগজটা ঠিক নাই, আপনার ওই কাগজটা ঠিক নাই, এগুলো আপনার মালিকের কাছে তারা পাঠাইছে যে এগুলো দশ দিনের মধ্যে আপনারা আপডেট করে দেন। সব থেকে বেশি ছিল আসেবারাসিওনে, আলেজ্জো আর দূর সার্টিফিকেট তো অবশ্যই। এখন ওইখান থেকে যারা আপডেট করে দিতে পারছে আলহামদুলিল্লাহ ভালো। এর মধ্যে থেকে দেখা গেছে যে আপনার প্রায় সেভেন্টি এইটি পার্সেন্টের নুল অবস্থা উঠে গেছে তখনই, মানে এক দুই সপ্তাহের মধ্যে যারা সরাসরি দিছে। অনেকে কি করছে, আপনার একটু লেট করে কাগজগুলো জমা ঠিকই দিছে, অনেক সময় একটু লেট হয়েছে, এগুলা এইখানকার প্রেফেক্তুরার লোকও বুঝে। তার কারণ বিদেশের মাটিতে সরকারি কাজ এত সহজে হয় না। বাংলাদেশে যেরকম টাকা দিয়ে আপনি সব কাজ করায় নিতে পারেন, বিদেশে সরাসরি এরকম টাকা নিয়ে হয় না। এটা আমি জার্মানির কথাও আমি বলতেছি, সরকারি কাজ অনেক ধীর গতিতে হয়, তো তারা এটা বুঝে।
এইটা কিন্তু মধ্যেখানে অনেকদিন বন্ধ ছিল এবং সেইটা আবার এই নতুন করে এখন চালু হয়েছে দুই হাজার তেইশ সালের জন্য। সরকার চেষ্টা করতেছে যে যত তাড়াতাড়ি সম্ভব, আমি আপনাদেরকে গত ভিডিওতে বলছিলাম প্রায় এক দুই সপ্তাহের মধ্যে একটা ভালো নিউজ আপনারা পাবেন। দেখেন এই কয়েকদিনের মধ্যে তারা আবারও সেই কমিউনিকেশন করার চেষ্টা করতেছে এবং গত কমিউনিকেশনের পরে যারা মেসেজ দিছিল, যারা আপডেট করে দিছিল, তাদেরগুলা আবার চেক করে দেখতেছে, যদি ঠিক থাকে নুল অবস্থা বের করে দিচ্ছে, আর যদি ঠিক না থাকে কমিউনিকেশন করার পরেও যারা রিপ্লাই দিতে পারে নাই, আপডেট করতে পারে নাই, তাদেরটা সরাসরি বাদ করে দিচ্ছে, আর কোনো কমিউনিকেশন হবে না। এই কারণে আমি বলতেছি যে প্রচুর পরিমাণে বাতিলও করে দেওয়া হচ্ছে, প্রচুর পরিমাণে নুল অবস্থা উঠতেছে। এবং আমি আশা করি যে নেক্সট দুই উইকের মধ্যে, মানে দুই উইক তিন উইক, এটা হলো একটা টাইমিং, এর মধ্যে আপনার দুই হাজার তেইশের একটা ভালো অ্যামাউন্ট, মানে এখন তো উঠতেছে, তারা শেষ করে দেওয়ার চেষ্টা করতেছে এবং তারপরে গিয়ে তিন চার উইক পরে গিয়ে তারা হাত দেওয়া শুরু করবে। অলরেডি প্রেফেক্তুরাতে কিন্তু আপনার দুই হাজার চব্বিশের কাগজ আসা শুরু হয়ে গেছে। এই নিয়ে আমি বিস্তারিত ভিডিও অন্য ভিডিওতে কথা বলবো, এখন আর ভিডিও অলরেডি বড় হয়ে গেছে। তো আপনারা দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আর সত্যিটা আমি তুলে ধরছি, মন খারাপ করবেন না, ঠিক আছে? আমি সত্যি কথা বলি, আপনাদেরকে সত্যিটা তুলে ধরার চেষ্টা করছি। বেশি সময় আবেদন হয়েছে, কেন আবেদন হয়েছে, বেশি সময় অনেক ইচ্ছা করে বেশি সময় আবেদন করে, সেগুলো গত ভিডিওতে আমি বলছি কেন এগুলো হয়, আপনারা একটু দেখে নেবেন। তো অন্য ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে কথা বলবো। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।